বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো বাঙালিদের একটা দারুণ স্বাদের রেসিপি, সেটা হলো sukto। আর তোমরা যদি এইভাবে শুক্তোটা বাড়িতে বানাও তো অনুষ্ঠান বাড়িকেও হার মানিয়ে দেবে এই sukto। আর যাদের যাদের sukto খেতে ভালো লাগে না তাদেরও এত সুন্দর লাগবে যে তারা পরের আইটেমে যেতেই চাইবে না, ভাববে sukto দিয়ে এক থালা ভাত শেষ করে ফেলি। তাই দেখো আস্তে আস্তে, কেউ স্কিপ করবে না, পরপর দেখতে থাকো কীভাবে আমরা শুক্তোটা বানাই। এই বড়িগুলো দেখছো, এটা আমার বাজার থেকেই কিনে আনা ডালের বড়ি। এটাকে আমরা প্রথমে ভালো করে তেলে ভেজে নেব। গ্যাস বেশি বাড়াবো না, তাহলে কিন্তু বড়িগুলো ভাজা হবে না, কিন্তু লালচে হয়ে যাবে। তাই গ্যাস কম করে বড়িগুলোকে আমি ভেজে নিয়ে তুলে রেখেছি। এইবার কড়াইতে দেবো সর্ষের তেল। শুক্তোটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। সর্ষের তেল বেশ ভালো গরম হয়ে গেছে। এবারে দেবো একটা শুকনো লঙ্কা। আর কী ফোড়ন দেবো দেখো, এই যে ফোড়ন দিলাম, এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে শুক্তোর দারুণ সুন্দর একটা গন্ধ হয়। তোমরা সবাই জানো রাঁধুনি কী, ছোটো ছোটো হয়। এটা হচ্ছে রাঁধুনি দিলাম। এরপরে যে উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে আমরা কেটে রেখেছি, এটাকে এবার ভালো করে ভেজে নেব। উচ্ছেটা যদি সুন্দর করে ভাজি না, তবে কি হবে, উচ্ছের যে একটা তিতো ভাব সেটা চলে যাবে। তাই উচ্ছেটাকে কিন্তু আমরা বেশ ভালো করে ভাজবো। একটু কিছুক্ষণ ভাজার পরে আমরা দিয়ে দিলাম হলুদ আর একটু নুন দিয়েছি, সেটা দিয়ে অল্প করে ভাজতে থাকবো। দেখো ভালো করে উচ্ছেটা ভেজে নিয়েছি। উচ্ছেটা বেশ কড়া করে ভাজা হবে। উচ্ছেটা ভাজা হয়ে হয়ে এসছে, দেখলাম একটু বেশ মোটামুটি হয়েছে। এইবারে আমি বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দেবো। সেগুলো কি দেখো, কাঁচকলা আছে, ডাঁটা আছে, বেগুন আছে, তো মিষ্টি আলু, তোমরা অনেক কিছু আছে আইটেম, অনেক কিছুই দিতে পারো। এবার এই সবজিগুলোকে আমরা একটু হলুদ আর নুন দিয়ে ভাজতে থাকবো। ওই উচ্ছেগুলো যে ছিল সেগুলো সমেতই একসাথে ভাজতে থাকবো। তোমরা কিন্তু অনেক রকমই সবজি দিতে পারো। বাজারে তোমাদের যেই সবজিটা ভালো লাগে তোমরা চাইলে এই সবজিটা এই শুক্তোর মধ্যে দিতেই পারো। বিনস দিতে পারো, গাজর দিতে পারো, সব রকমই দেওয়া যায়। আমি এগুলো দিইনি এত কিছু, আমি মোটামুটি কটা সবজি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করব। দেখো বেশ সুন্দর একটু ভাজা হবে হলুদ আর নুন দিয়ে। তা একটু সময় লাগবে কিছুক্ষণ ভাজতে, ভাজতে থাকবো। আমার ছেলে বলেছে কি জানো তো, যে এই sukto দিয়েও আজকে ভাত খাবে। আর ও কিন্তু sukto খুব দারুণ খায়। দেখো বড়িগুলো যে ভেজেছিলাম এটাকে তুলে রেখেছি। এইবার যে মশলাটা বানাবো এটা কিন্তু সবাই ভালো করে দেখো। দিয়েছি একটু পোস্ত, তারপরে আমি দিলাম হচ্ছে একটু সর্ষে, কালো সর্ষে, আর দিলাম রাঁধুনি। মানে সবগুলো এক চামচ এক চামচ করে দিলেই হয়ে যাবে। এটাকে দেখো মিক্সি করে নিয়েছি, তিনটে জিনিস অল্প জল দিয়ে মিক্সি করে নিয়েছি। এবার এই মশলাটা দেব এই সবজিটার মধ্যে। এ দেখো একটুখানি টমেটো আমি দিয়েছিলাম। টমেটো তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, কিন্তু একটু ছিল, অন্য একটা তরকারি করেছিলাম, টমেটোটা একটু এক্সট্রা হয়েছিল, তা আমি শুক্তোর মধ্যে দিয়ে দিয়েছি, ভালোই হবে টেস্ট। এবার দেখো মশলাটা আমি দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু কষাতে হবে কিছুক্ষণ। তবে তোমাদের একটা কথা বলি, শুক্তোয় কিন্তু হলুদ তোমরা কেউ বেশি দেবে না, তাহলে যে শুক্তোর একটা সাদাটে ভাবের যে একটা কালার আসে ওটা কিন্তু আসবে না তাহলে আর, বুঝেছো? তাই তোমরা কেউ হলুদ কিন্তু একদমই বেশি দেবে না, খুব হলুদটা মেপে দেবে। এবার দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, অল্প জল ছেড়েছে। এইবার আমি এতে দিয়ে দিয়েছি বড়িগুলো। বড়িগুলো যদি আমি আগে না দিই তাহলে আবার বড়িগুলো ভালো সেদ্ধ হবে না, তাই জন্য বড়িগুলোর সাথে এটা দিয়ে ভালো করে ভেজে নেব। আবার কিছুক্ষণ ভাজবো। ভাজা ভাজা হয়ে এলে এতে দিয়ে দেবো জল। তোমাদের যতটুকু জলের প্রয়োজন তোমরা ঠিক ততটুকু দেবে। তোমরা যদি ভাবো ঝোলটা বেশি রাখবে তাহলে একটু জলটা বেশি দেবে। আমি মিডিয়াম জল দিয়েছি, এক বাটি জল দিয়ে এটাকে এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। চাপা দিলে কী হবে, এই সবজিগুলো ভালো সেদ্ধ হবে। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা রান্না করা দেখতে ভালো লাগে বা রোজ যদি তোমরা আমার রান্না দেখতে চাও তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক কিন্তু অবশ্যই করো। দেখো সবজিতে জল যা দিয়েছি এবার আস্তে আস্তে এটা ফুটেও গেছে আর মোটামুটি সবজিগুলো সব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর আমার রান্না মোটামুটিও রেডি। এইবার এতে নিরামিষ যেহেতু দেখো হয়েও গেছে, বেশ সুন্দর একটা কালারও এসছে। এইবার এটার মধ্যে আমরা একটা জিনিস দেব। কি দিলাম বলো তো? ঘি। যেহেতু নিরামিষ আইটেম তাই একটু ঘি দিলাম। ঘি দিলে বেশ সুন্দর একটা গন্ধও আসে আর খেতেও বেশ দারুণ লাগে। আর এই রেসিপিটা দিয়ে আমাদের বাড়ির সবাই তো আজকে দারুণ চেটেপুটে ভাত খেয়েছে। তোমাদের বাড়িতেও এই রেসিপিটা বানাও, বানিয়ে দেখো, তারাও বেশ খুশি হয়ে যাবে। আর sukto তো আমাদের সবারই ফেভারিট। দেখো রান্নাটা আমার রেডি, বেশ সুন্দর হয়েছে। এবার এটা আমার মোটা সার্ভ করার জন্য রেডি। আমি একটা বাটিতে এটা ঢেলে নেব। তোমরা যদি চাও যে শুক্তোটাকে একটুখানি জলটা কম করবে তাহলে একটু কিছুক্ষণ ফুটতে দিলে এটা হয়ে যাবে রেডি। দেখো বেশ সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অপূর্ব। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, ব্যাস কালারটাও বেশ সুন্দর হয়েছে, না বেশি হলুদ। সুন্দর একটা রেসিপি বানিয়ে নাও।